আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবারও বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কবে থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময়, কিভাবে আবেদন করবেন এবং আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স অবশ্যই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে সাড়ে ষোলো বছরের থেকে একুশ বছরের মধ্যে বয়স হতে হবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের জন্য বয়সসীমা আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা এখানে আবেদন করার জন্য প্রয়োজন হবে। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে চুয়ান্ন কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ এবং অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। বুঝতেই পারছেন এসএসসি অথবা এইচএসসির যে কোনো একটিতে আপনার থাকতে হবে ফাইভ পয়েন্ট এবং অন্যটিতে থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেলের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন এখানে অবিবাহিত হতে হবে এবং জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এখানে আবেদন করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অযোগ্যতার কারণসমূহ এখানে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন কি কি কারণে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন পদ্ধতি। এখানে আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য join army dot mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে টেলিটক অথবা ভিসা অথবা মাস্টার কার্ড বিকাশ, নগদ, রকেট যে কোনো একটির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি নাম্বার ও একটি জিমেল দিয়ে রেখেছে। আপনারা যদি আবেদন করার সময় কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাথমিক নির্বাচন পরীক্ষা আগামী সাতাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ হতে সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য আপনার কী কী বিষয় লিখিত পরীক্ষা হবে এবং কত তারিখ থেকে কত তারিখের ভিতরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের প্রথম সপ্তাহে join army dot mail dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এরপরে নিচে যে সকল নিয়মকানুন লেখা আছে আবেদন করার পূর্বে এগুলো পড়ে তারপরে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্ত সুবিধাদি কী কী সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশনা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে, তো দ্রুত আবেদন করুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। নিয়মিত এরকম নিয়োগ সার্কুলার পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।